আমরা কিন্তু গোসল টোসল করে আবার রেডি হয়ে গেছি। এখন আমরা চলে যাচ্ছি গুলিয়াখালী বিচে। তো সমুদ্র দেখবো, আপনাদের দেখাবো। তো এখনো খাওয়া দাওয়া হয় নাই, তো আমরা ওইখানে যাই, দেন আবার খাওয়া দাওয়ার পর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। অনেক লেট হয়ে গেছে অলরেডি।
আমরা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া করার জন্য বসে গেছি। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাজবাড়ি। আমরা খাওয়া দাওয়াটা এখন শেষ।
জাস্ট খাওয়া দাওয়া করে বেরোলাম, তো এখন বিচে যাচ্ছি, দেন দেখা হচ্ছে আবার। আমরা কিন্তু দেখতে দেখতে অলরেডি এসে পড়ছি, সামনে বিচ। এই যে দেখতে পারতেছেন সামনে কিন্তু অলরেডি বিচ। আর আমরা এদিক দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছি আর কি। পানি নাই, কারণ এখন তো আর বর্ষার সিজন নাই, এখন শীত এসে পড়ছে, তার জন্য পানি কম। তো সামনে অনেক দূর আগে যাইতে হইব, তো আমরা আগে যাচ্ছি, দেখতে পারতেছেন সবাই। আর আমি সবার পিছনে পানি নিয়ে হাঁটতেছি আর কি। তো ওইখানে যাই, দেন আবার আপনাদের সাথে কথা হচ্ছে। প্রচন্ড পরিমাণে রৌদ্র।
আমরা কিন্তু অলরেডি হাঁটতে হাঁটতে আইসা পড়ছি, দেখতেই পারতেছেন একবারে বিচের মধ্যেই। আর এটাই আপনারা যারা সবাই তো কম বেশ এই জায়গার ভিডিওগুলা দেখেন যে সমুদ্রের পাড়ে এবড়ো খেবড়ো জমি, আর ওইটার মধ্যে কি সুন্দর ঘাস ওইটা আছে, এরকমটাই। তো আমরাও কিন্তু সেম এই জায়গাটার মধ্যে আছি। আর আমরা সামনের দিকে আগাইতেছি। আর এই যে দেখতে পারতেছেন এখন কিন্তু বর্তমানে কোনো পানি নাই, কারণ জোয়ার নাই। কারণ আমরা যতটুকু শুনছি যে জোয়ারের সময় নাকি প্রচুর লেভেলের পানি থাকে, আর ওই পানিটা হয় বিকেলে। আর আমরা আসছি এখন বর্তমানে দুপুরের সময়টাই। অনেক দূর কিন্তু আমরা হাইটে আসছি, তো ক্লান্ত হয়ে গেছি সবাই, তার জন্য আমরা এখানে একটু বসছি সবাই মিলে, তো একটু রেস্ট নিতেছি আর কি। এর ফাঁকে একটু রৌদ্রটা একটু কমুক, দেন আপনাদেরকে সমুদ্রের পাড়ে গিয়ে সমুদ্রের ভিউটা দেখাবো।
আমরা কিন্তু অলরেডি বর্তমানে সমুদ্রের পাড়ে হাঁটতেছি কাদার মধ্যেই। না, আমরা একজন নামলাম আর কি নিচে, আর ওরা বাকি সবাই উপরে বসে রইছে। তো আমরা নামছি because আমরা কয়েকটা পিকচার নিব আর কি, কিছু ফটোশুট করবো, দেন আমরা আবার ওদের কাছে ব্যাক করবো। তো এখন বর্তমানে তেমন পানি নাই, তার জন্য দেখতে এতটা ভালো লাগতেছে না। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমাদের কাছে এতটা ভালো আহামরি কিছু লাগে নাই, because পানি নাই। পানি ছাড়া তো বিচ সুন্দর না, এটা সবাই জানেন। তো আমাদের ক্ষেত্রে এটাই হয়েছে আর কি। তো এটা কোনো ফ্যাক্ট না, যেহেতু আসছি ঘুরতে, তো ঘোরাঘুরি শেষ করি, তো ফটোশুট করি এখন, কিছুক্ষণ পর আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
প্রচুর লেভেলের রোদ, তার জন্য আমরা এখানে বসে গেম খেলতেছি আর কি। তো কিছু টাইম পাস করতেছি, কারণ বিকেলের ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। তো কিছু সিনেমেটিক অ্যাড করে দিয়ে আপনারা বিকেলের ভিউটা এনজয় করেন।
তো আজকের মতো আমাদের সবকিছু শেষ আর কি, ইয়ানি। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।